আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব গরুর ভুঁড়ি ভুনা রেসিপি। তো প্রথমে আমি ভুঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে গরম পানি দিয়ে ধুয়েছি। ধোয়ার পরে আবার এটাকে লবণ আর হলুদ দিয়ে জাল করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপর আবার ভালো করে এগুলো ধুয়ে নিয়েছি। যেহেতু গরুর ভুঁড়ি তাই অবশ্যই ভালোভাবে তো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গরুর ভুঁড়ি রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার একটা পছন্দের তরকারি হচ্ছে গরুর ভুঁড়ি, আমার খুব পছন্দ। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, এরপরে শুকনো মরিচ বাজ বরাবর কেটে ছোট টুকরো করে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। এখানে আস্ত মশলা নিয়েছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, সাদা এলাচ এবং কালো ফল একটা, যেটাকে কালো এলাচ বলি। এরপরে লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব তেল পরিমাণ মতো। আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি। এরপর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপর সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি একটু অল্প পানি দিয়েছি, পরে অবশ্য অল্প অল্প করে পানি দিব আর এটাকে কষিয়ে নিব। তাই প্রথমে একটু অল্প পানি দিয়েছি, তো কষিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু গরুর ভুঁড়িটা অনেক বেশি মজা হয়। তাই আমি এখানে প্রায় 6-7 বার অল্প অল্প একটু করে পানি দিয়েছি আর কষিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে পানি দিয়ে নিচ্ছি। এটার মধ্যেই রান্না হয়ে যাবে, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আগে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। ফিরে আসলাম 3 মিনিট পর। আর অবশ্যই গরু ভুঁড়িটাকে তেল বাহির করে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মজা হবে। তো আমি একটা খুব বেশি তেল দেইনি, যেটুকু পরিমাণ লাগবে সেটাই তেলটা দিয়েছি। খুবই কম সময়ে রান্না হয়ে গেল গরুর ভুঁড়ি। যারা যারা এভাবে রান্না করেন না তারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।